দেওয়ান সাহেব, আপনি খাবেন না?
হ্যাঁ, না তো, না আমি খাবো না, আমার শরীর খারাপ।
কেন, কি হয়েছে?
হ্যাঁ, আমার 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 একটু কাশি হয়েছে।
কাশি হয়েছে বলে খাবেন না?
হ্যাঁ, না মানে খাবো, একটু পরে খাবো, মানে আমার আমার শরীরটা ভালো নেই। আপনারা বসে যান, আমি খাচ্ছি।
আপনি কিছু মনে না করেন তো একটা কথা বলি?
হ্যাঁ বলুন না, বলুন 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 বলুন।
আপনার গোঁফটা না আমার বড় ভালো লেগেছে।
গোঁফ?
হ্যাঁ, আসলে কলকাতায় এমন গোঁফ না আমি কখনো দেখিনি।
হুম
এখানে সব কিছুই না কিরম কলকাতার উল্টো।
হুম।
আমার ভীষণ ভালো।
কোথায় গেল রে? আসুন মিস হালদার, সবাই অপেক্ষা করছেন। দেওয়ান সাহেব চলুন।
হ্যাঁ,
উনি খাবেন না, ওর শরীর খারাপ।
ও শরীর খারাপ, ঠিক আছে খেতে হবে না, আপনি আসুন মিস হালদার।
মিস হালদার,
মাফ করবেন ছন্দা দেবী, আসুন, সবাই অপেক্ষা করছেন।
আপনি এমন তাড়া লাগাচ্ছেন যেন আমি বেরোলে বাঁচেন,
না না সে কি, বাঁচবো কেন, আপনারা চলে যাবেন আর আমি বাঁচবো। আসলে অনেকটা পথ যাবেন তো তাই আর কি।
তাই আপনিও ব্যস্ত হয়ে খেতে বসিয়ে দিচ্ছেন। কই, বাড়ির আর কারোর সঙ্গে তো আলাপ করিয়ে দিলেন না।
আমার বাড়িতে আর আছে কে যে আলাপ করাবো, থাকি তো শুধু আমি আর মনোহর আর আমার চাকর বাকর আর দেওয়ান সাহেব।
আর আমি
দেওয়ান সাহেব?
হ্যাঁ
ওনার বাড়ি তো স্টেশনের কাছে।
স্টেশনে। হ্যাঁ আসলে কাজের সূত্রে অনেক সময় বাইরে যেতে হয়, তাই তো
বাড়িতে থাকি,
যখন মহালের বা এই দরবারের কাজকর্ম থাকে তখন উনি থাকেন, মাঝে মধ্যেই এখানে থাকেন, তাই ওনাকেও ধরলাম আর কি।
স্টেশনে থাকি।
কেন আপনার রঘুদা? অন্যায় কিছু বলে ফেলেছি না?
রঘুদার কথা আপনাকে কে বলল?
দেওয়ান সাহেব।
শালা দেওয়ান সাহেব অনেকদিন মহালে মহালে ঘুরে আজই সন্ধেবেলা বাড়ি ফিরেছেন তো, তাই হয়তো জানেন না রঘুদা মারা গেছে। আসুন ছন্দা দেবী।
এই
রঘুদার কথা তোকে কে বলতে বলেছে গাধা কথাকার?
আরে আমি তো কিছু জানি না,
তা জানিস না যখন মুখ খুলতে যাস কেন? রঘুদার কথা যেন না ওঠে, ভরাডুবি হয়ে যাবে।
কি ব্যাপার কি রঘুদা কি তাহলে?
চুপ চুপ চুপ, ওই নামটা একদম নয়। হ্যাঁ এই দেখ, এ দেখ চেক, 10,000 সঞ্জীব, আমাদের চেম্বার সব ডুবে যাবে যদি ওর কথা জানতে পারে।
কিন্তু তুই যদি আমায় কিছু না জানাস।
বলবো বলবো বলবো, সব বলবো। এখন ভালোই ভালোই ওদেরকে বাড়ি থেকে বার করতে পারলে বাঁচি। ওরা বসে আছে, আমি গেলাম। হ্যাঁ তুই তোর খাবার পাঠিয়ে দিচ্ছি, খেয়ে নে।
হ্যাঁ শোন না, গোঁফটা কি তাহলে?
খুলে ফেলা লাগবে না, ঘর থেকে বেরোবি না। হুম,
আপনার বাবা নিশ্চয়ই?
মিল আছে না?
সুপুরুষ। এটা কার ছবি?
হ্যাঁ, এটা এটা পূর্বপুরুষের।
অনেকদিন আগের নিশ্চয়ই।
হ্যাঁ, প্রায় 400 বছর।
ওর মুখের জায়গাটা ওরকম কেন?
মুখের জায়গাটা ওই ইঁদুর বাদুরের অত্যাচার। আসুন ছন্দা দেবী, সবাই অপেক্ষা করছেন, আসুন।
সাজো সাজাও সাজো।